দেখা যে চোখ টিপি দেয় কি কারণে? কে দিছে তোমাকে যৌবন? আরে বলো না, কে দিছে? এই জন্যই তো আল্লাহ বলে আমা তাই তো কাহিনানে তান্দুর বিহা, তোকে কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা তাই তো কাউদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাই তো কালিসানান তান্তিকু বিহ, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাই তো আকলান তুমাইয়িজু বিহ, মগজ কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাই তো কালবান তাতাফাক্কারু বিহ, দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদানে তাফতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, বল তোকে বড় করলো কে? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? বল ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? বল ফামান আল্লামা, তোকে এডুকেটেড কে বানাইলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? বল ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? এই জন্যই তো আল্লাহ বলে ইলা আইন মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে যুবক যখন যৌবন পায়া আমার থেকে বিমুখ হয়, তো আমি কাছের থেকে আইসা যুবককে বলতে থাকি, যুবক, ও যুবক, তোকে যৌবন কে দিল? টাকাওয়ালাকে বলি তোকে টাকা কে দিল? রূপসীকে বলি তোকে রূপ কে দিল? সম্পত্তিওয়ালাকে বলি তোকে সম্পত্তি কে দিল? ফ্যাক্টরিওয়ালাকে বলি তোকে ফ্যাক্টরি কে দিল? ক্ষমতাওয়ালাকে বলি তোকে ক্ষমতা কে দিল? কোরআনও তো বলে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একদিন তো আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না, আলোচনা করতে হবে। আল্লাহ তো বলে কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলি। ফাজালতুহু দামা, আমি তাকে রক্তে রূপান্তরিত করছি। সুম্মা মজগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এদামা, পরে কঙ্কাল, ও কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি। কুন্তা সগীরা, বড় ছোট ছিলি, ফাকাব্বারতু, কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলি, ফাকাওয়াইতু, তোকে সুঠামত্ব দিছি। কুন্তা জাহিলা, অজ্ঞ ছিলি, ফাআল্লামতু, আমি তোকে শিক্ষা দিলাম। কুন্তা মিসকিনা ফাআগনাইতু, তুই বড় নিঃস্বয় ছিলি, আখের তোকে স্বয়ং সম্পূর্ণ করলাম। ফাইলাইন, কোথায় চললি? চললি কোথায়?
ও যুবক, ভাবো না তোমাকে যৌবন কে দিল? নারী ভাবুক না নারীত্ব কে দিল? পুরুষ ভাবুক না পুরুষত্ব কে দিল? মানুষ হিসাবে কে নির্বাচিত করলো? মুসলমানের ঘরে কে অস্তিত্ব দিল? উম্মতে মুহাম্মাদি কে বানাইল? একটা দিয়া বুঝাইতে চাই। আদম আলাইহিস সালাম বলতেছিলেন, ফুজ্জিলা উম্মত মুহাম্মদ আলাইয়া বি আরবাইন, চার জিনিস দ্বারা আমার উপরে উম্মতে মুহাম্মাদিকে ফজিলত দিছেন। আমি একটা শোনাবো, একটা বুঝানোর জন্য। আদম আলাইহিস সালাম বলতেছিলেন, একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাইর করতে দেরি করে নাই। একটা কি ভুল না গুনাহ? ভুল। একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে ভুল করতে দেরি করেন না। দেরি করছেন নাকি? হ্যাঁ, সত্য তো, ভুল বলতেছি না তো। কিন্তু উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে। কি করবে? কি সারাদিন গুনাহ করবে, রাত্রে নিচে ডাইকা ডাইকা আইনা মাফ কইরা জান্নাত হাতে উঠা দিয়া দিবে। মনে হয় বুঝাইতে পারি না। রাত্রে নিজে ডাইকা ডাইকা আনবে, হাল মিন মুস্তাগফির, ডাইকা ডাইকা আনবে আর আইনা মাফ কইরা জান্নাত হাতে উঠা দিয়ে দিবে। ওই উম্মত আপনাকে কে বানাইলো? হ্যাঁ, আজকে তো একবার ডেলি দুরূদ পড়ে না। আপনি এক রাত্র তিরাশি বৎসর কার কারণে পাইলেন? এক রাত্র যে তিরাশি বৎসর, এটা কার কারণে পাইলেন? কার সুবাদে পাইলেন? বলেন। মোহাম্মদুর, পুরাটা বলেন, মোহাম্মদুর। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ নেকি ওনার কারণে পাইছেন। আপনি যে বাছাইকৃত হইলেন কার কারণে? আপনি বাছাইকৃত, বাছাইকৃত বোঝেন? কিছু লোক আছে এখনো সারা বাজার ঘুইরা তারপরে একটা কিনে, সারা বাজার। আপনিও তো বাছাইকৃত। সমগ্র মানুষের ভিতর থেকে আমি আমারটা বলি, আপনাদেরটা বাদ, সমগ্র মানব জাতির ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে উঠছি তো আল্লাহ বলছে তোরে উম্মতে মুহাম্মদি বানাইলাম। এরকম প্রত্যেকেই তো বাছাইকৃত। কার কারণে?
হায় হায়, যেই রসুল আরশে যায় উম্মতকে ভুলল না, গাজীপুরের ওলামা আমাকে পায়ে হাত রাখি বলো, কোন উম্মত পনেরোশো বৎসর পর্যন্ত বেঁচে ছিল, অস্তিত্বে ছিল কিনা বলো। কোন উম্মতকে পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ সুযোগ, পনেরো শত বৎসর পর্যন্ত সুযোগ দিছিলেন কিনা বলো, একজন বলো। পনেরোশো বৎসর। আজকে হিজরি হইল ছিচল্লিশ, চোদ্দশো ছিচল্লিশ, যোগ করেন আরো তেরো বৎসর, কত হইল? আরে বলেন না কত? কত? উনষাট। আরো যোগ করেন চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন, কত হইল? পনেরোশো কিছু বৎসর হয়ে গেছে, ঠিক না? নবীজি দুনিয়াতে যেদিন পা রাখছেন ওই দিন থেকে পনেরোশো বৎসর হয়ে গেছে। কোন উম্মতকে সুযোগ দিছে কিনা? কোন উম্মতকে আজ তো সুযোগই দিয়া যাইতেছে, কিচ্ছু বলে না, শুধু চুপচাপ তাকায় তাকায় দেখে। না বেরুন কাইফা তামালুন, শুধু তাকায় তাকায় দেখতেছেন আর বলতেছেন ফান্তাদিরু ইন্নী মাকুম মিনাল মুনতাদিরিন, অপেক্ষা করো, আমি অপেক্ষা করতেছি। সীমারেখায় পা দিতে দেরি, ছোমাইরা উঠায় নিতে দেরি করব না, তোমাকে উঠায় নিয়ে যাব, তারপরে প্রশ্ন উত্তর হবে, কিন্তু সমূলে ধ্বংস করব না। কেননা বন্ধুর সাথে আমার অঙ্গীকার, বন্ধুর উম্মতকে আমি সমূলে ধ্বংস করব, সমূলে ধ্বংস করব না, বন্ধুর সাথে অঙ্গীকার। আর এটাও বলছি, বন্ধুর মধ্যখানে থাকবে, আমি কি করে ধ্বংস করব। একমাত্র আমাদের নবীজি কোনো মতানৈক্য ছাড়া মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন, কোনো মতানৈক্য এবং হায়াতুন নবী কবরে জীবিত, সব নবীরই জীবিত, কিন্তু আমাদের নবীজির হায়াতুন নবী অন্যরকম।
সারা।
সামনে দাঁড়াইলে দেখে, সালাম দিলেন উত্তর নেন, আবার জবাবও দেন। ওই রসুল আমাদের মাঝে আছে, কিন্তু উম্মত দুরুদ পড়ে না ডেলি দশ বার। রাগ হয়ে যাবেন বলবো, আপনারা করবেন খতমে নবুয়তের তাহাফুজ এই চেহারা দিয়া।
পায়ে হাত রাখি, রাগ হয়ে যান না, রাগ হয়ে যান না। আপনাকে আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। আজ থেকে অনেক দিন আগে দুই হাজার দশকে হবে, আমি তিন জেলার কাদিয়ানির সভাপতিকে নিয়ে আসছিলাম তিন চিল্লার জন্য। জাগার নাম বলবো না, ওরও নাম বলবো না, কাকরাইলে গেলে সত্যায়িত করতে পারবেন। তিন জেলার কাদিয়ানির সভাপতিকে, আমিরকে আমি তিন চিল্লার জন্য উঠে নিয়ে আসছিলাম। সারা রাত্র পাশের ছিটে ছিল, আর সারা রাত্র ও কাঁদতে ছিল আর বলতেছিল, মুফতি সাহেব, আমার জানা ছিল না আমার নবীর এত বড় মর্যাদা, আমার জানা ছিল না আমার নবীর এত বড় শান, আমার জানা ছিল না আমি নবীর এতটুকু প্রয়োজন রাখি, জানা ছিল না। সে তিন চিল্লা লাগায় গেছে। তার নামে একটা গ্রাম আছে, গ্রাম তার নামে, পুরা গ্রামে আড়াইশো ফ্যামিলি সব আবার ফেরত আসে। অ্যাড্রেস দিলে যে জানতে পারবেন। ওকে যেদিন উঠায় নিয়ে আসি, ওই দিন ওই এলাকায় গরু কেটা দাওয়াত খাওয়ানো হয়েছে। প্রশাসনের লোকগুলো এখন আছে কিনা জানি না আমি, ওনারা ওই জায়গা থেকে বাস পর্যন্ত আমাকে, আমাদের যত বাহিনীর লোক ছিল সবাই আমাকে আগায়া দিয়া গেছে। সত্য তো এটাই, নবীর শান তো জানে না আমার সমাজ, প্রয়োজনীয়তা জানে না যুবক। যদি ওরা নবীর প্রয়োজনীয়তা জানতো, আমার বিশ্বাস ওরা কোনোদিন পঞ্চাশ টাকার চুল চারশো টাকা, পাঁচশো, ছয়শো, হাজার টাকা দিয়ে কাটতো না, বরং নবীর আদর্শে চুল কাটতো। আর ভাবতো এটা তো কাটাইতাম সাতশো দিয়া, কাটাইলাম আমি পঞ্চাশ দিয়া, সাড়ে ছয়শো টাকা দিয়ে ও মিষ্টি কিনতো আর বন্ধুদের ভিতরে মিষ্টি বিতরণ করত। বন্ধুরা যদি বলতো তুই চুল কেটে কেন মিষ্টি বিতরণ করিস, তো বলতো এই খুশিতে করতেছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আমি চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় আমি সওয়াব পাবো, আর কাল কিয়ামতের মাঠে যখন দেখা হবে তো আমি সর্ব আগে হাত পাতবো। নবীজি যদি বলে তুই হাত পাতিস কেন, তো হাসি দিয়া বলবো পাতবো না তো পাতবো না কেন, জীবন ভর তো আপনার আদর্শে চুল কাটছি, হাউজে কাউসার পান করায়া দিছেন, পিপাসা দূর হয়ে গেছে, এটা তো সত্য, কিন্তু আমাকে চুল কাটার বিনিময়ে কি দিবেন দেন না।
তাহলে আমার যুবক তো চুল কাটতো নবীর আদর্শে, এত পোশাক পরতো নবীর আদর্শে, মা বোনরা সাজগোজ করত। রাগ হয় না, আমার মনের ব্যথা বলতেছি, আজ পর্যন্ত চিৎকার দিতেছি বটে। বাংলাদেশে কোনো হুজুরের বড় চিঠি পাই নাই যে হুজুর আপনি এত চিৎকার দিতেছেন, আমার বাসর রাতের শ্বাসটা ফাতেমার মতো ছিল। আজ পর্যন্ত আমি প্রমাণ পাই নাই। কারো বাসর ঘরের সাজই তো ফাতেমার মতো ছিল না। ফাতেমা কি বাসর রাতের সাজে নাই? আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি সাজে নাই? উলামা বলুক না সাজে নাই? না, হুজুররা হাসে, কিছুই বলে না। সাজছিলেন না সাজছিলেন না? হ্যাঁ, কিতাবে নাই।
সাজছিলেন।
তাহলে আমার সমাজের কোনো মেয়ে তো বাসর রাত্রে ফাতেমার মতো সাজে না। আপনি বলবেন সাজলে কি হতো? কিয়ামতের দিন যখন আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে জান্ডা দিবেন আর বলবেন তোর মেয়েকে মেয়েদেরকে ডাইকা নে, তাহলে আমার দেশের মেয়েটাও তো যে পাছে দাঁড়াইতে পারত। ফাতেমা যদি জিজ্ঞাসা করতেন তুই দাঁড়াইলি কেন, তো বলতে তো পারতো যে আমার কাছে কিছু নাই বটে, আপনার পাশে দাঁড়ানোর মতো আমি যোগ্য না, আমার কাছে কিছুই নাই, কিন্তু আমার বাসর ঘরের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য আপনার পাশে দাঁড়াইলাম। জান্ডা তো আপনার হাতে, হুকুম তো হইতেছে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য, আমাকে যদি একটু এই সুবাদে সঙ্গে নিয়ে যান। বলতে পারতো না? পারতো না?
পারতো।
হুম, কিন্তু আমার দেশের মা বোনরা তো সাজে না।
পারতো।
যেই নবীর কারণে হাজারো জিনিস পাইলাম, পাইতেছি, পাইতে থাকবো, যিনি আমাদেরকে আরো সেজে বলেন নাই আপনি দুরূদ শরীফ পড়েন, আরে আত্মাহিয়াত পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কি আল্লাহ বলছিল না ফেরেশতা বলছিল না কে বলছিল? কে বলছিল? নবীজি বলছিল। আল্লাহ তো সালাম দিছেন বন্ধুকে, বন্ধু তো চিৎকার দিয়া উঠছে আমাকে সালাম দিলেন বটে, আমি নিলাম বটে, কিন্তু আমার উম্মত,
আল্লাহ আল্লাহ,
আমার উম্মতকে কি দিলেন? আল্লাহ তো ভাবছিল যেখানে আইসা বসছে কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ইলা আবদিহি মা আওহা, যেইখানে আইসা বসছে এখানে সব ভুলা যাবে, আর কিছু মনে থাকবে না। বন্ধু তো দেখি সব বলছে, কিন্তু উম্মত তো বলে নাই। আপনাকে তো বলে নাই, আপনি তো শুক্রবারে দশ বার দুরূদ পড়েন না, একশো বার পড়েন না, দুইশো বার পড়েন না। আমি তোলাবাদের পায়ে হাত দিয়ে বলি, ওরা বলুক ওরা পাঁচশো বার দুরূদ পড়ে কিনা, অথচ হাদিস তো বলে শুক্রবারে আমার উপরে বেশি দুরূদ পড়ো, বেশি বেশি দুরূদ পড়ো শুক্রবারে, শুক্রবারটা আমাকে দিয়া দিও। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলতেছে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, উম্মত তো দুরূদ পড়ে না, দুরবস্থা হবে না তো হবে না কেন? আপনারা ফিলিস্তিন নিয়ে যেই চিৎকার দেন, আমি আপনাদের বিরুদ্ধে না, কিন্তু আপনারা মিডিয়া দেখা চিৎকার দেন। আমার মতো তো ফিলিস্তিন চোদ্দ বছর আগে আপনি দেখা আসেন না। আমার তো যোগ বিয়োগই মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে তো ফাটে কি করে, ওইখানে তো খলিলের কবর, আমি তো খলিলের কবর দেখা আসছি, ও দিয়ে খলিলের। ফিলিস্তিনে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজি তো বলতেছে আমি দুনিয়া আসার ছিলাম না যদি আমার আব্বা দোয়া না করত। মনে হয় বুঝাইতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি দোয়া না করতেন তো আমার মনে হয় দুনিয়ায় আসার ছিলাম না, আসা হতো না। আনা সামরাতু দোয়া আবি ইব্রাহিম, আমার আব্বা দোয়া করছেন এই জন্য আমি চলে আসছি। ফিলিস্তিন তো আব্বাস শহর, মক্কা মক্কা আপনার শহর, মদিনা তো বন্ধুর শহর। আপনি তো বলে দিছেন দাজ্জালকে ঢুকতে দিবেন না মক্কা মদিনায়, কিন্তু দাজ্জাল ফিলিস্তিনে ঢুকলো কি করে? ইসরায়েলের প্রধানমন্ত্রী কি দাজ্জালের চেয়ে কম নাকি? হ্যাঁ হ্যাঁ, দাজ্জালের চেয়ে কম? আপনি তো সাইনবোর্ডই দেখেন নাই, ও তো নিজের হাতে সাইনবোর্ড লাগাইছে, যেখানে তিন ভাষায় লেখা আছে, হিব্রু ভাষায় লেখা আছে, ইংলিশ আর আরবিতে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া, ও দুনিয়াওয়ালারা। নিরা